হয়েছে। তো এখন থেকে 35। তো এই যে বেরিয়ে পড়ে, এই যে দেখো গুটি গুটি পায়ে দেখবো। আর এই দেখো এখানে কি আর বলবো, এই যে নিচটাও একবার দেখে, একবার যেমন আগে চলে যায় সেরকম একটু পোজ না দিলে ভালো হতো। ক্যামেরা করছি দেখো ফোন নিয়ে, আজকে ফ্রিজে দেখছি মারবো মারবো, একটু কাছে যেতে পারলাম না ও তো।
ঝামেলা ঝামেলা।
এখানে একটুখানি দরকার। তো আজকের মতন চলো। তোমরা দেখেছো আগের পার্টে বার্থডে সেলিব্রেশনে কেক কাটা হয়েছে। তো এখন থেকে এই পার্টটা এখান থেকে স্টার্ট হলো। তো আমি রেডি হয়ে গেছি প্রায়, শুধু আমার ড্রেসটা পরা বাকি আছে। তোমাদের দাদাও রেডি হচ্ছে। তো পরপর কি করছি, আজকে একটা সিনেমা দেখা আছে, আর সিনেমা দেখতে বেরিয়ে কি কি খাবো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে আমার ড্রেস, আজকে সিনেমা দেখতে যাওয়ার জন্যে কল্কি দেখতে যাব। তোমরা দেখতে পাবে না, আমি দেখব। তো চলো বাইরে বেরিয়ে কি কি করি, কিভাবে যাই, দেখতে থাকো সম্পূর্ণটা। পড়ছি, বেশিক্ষণ বাকি নেই, তোমাদের টাইমটা দেখাই। এই দেখো 4টে বাজতে, সরি 3:35 এখন আসছে। উবের টোটোর জন্য ওয়েট করছি। তো এই যে উবের টোটো চলে এসেছে, টোটো উঠে যাব। তো এই যে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি টোটো করে। অনেক লেট হয়ে গেছে আজকে আমাদের, পুরোপুরি প্রথম থেকে স্টার্ট সিনেমা দেখতে পারবো কিনা জানি না। তো আগে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি স্টার মলের সামনে। তোমাদের দাদা টোটোকে টাকা দিচ্ছে, তারপরেই আমরা ভেতরে এন্ট্রি করব। তো এই যে দেখো গুটি গুটি পায়ে দুইজনে মিলে চলে যাচ্ছি। তোমাদের দাদার সঙ্গে কিন্তু আমার কথা নেই, তোমাদের দাদা ঝামেলা করেছে, ওই জন্য দেখছো মুখ ভার। তোমাদের দাদারও আমি ছবি তুলছি না। এবার দেখো না কি হয় অবস্থাটা। তো আস্তে আস্তে চলো দেখতে থাকো তোমরা ভেতরে কি করছি না করছি, আর কি করব কি না করবো, আর কি করবো। বই আধ ঘন্টা শুরু হয়ে গেছে, এখন যাচ্ছি। কটা বাজে জানো তো, এখন প্রায় 5টা বেজে গেছে। এখন আমাদের উপরে উঠতে হবে, সেই ফিফথ ফ্লোরে যাব, তারপরে গিয়ে সিনেমা দেখবো। আর কি ঝামেলা করলে যা হয়, প্রত্যেক দিন একই ঝামেলা চলছে। বলো বার্থডের দিনকে কেউ ঝামেলা করে? তোমাদের দাদা এইসব ঝামেলা করেছে, তোমাদের দাদার সঙ্গে আমি আর সিনেমা আমার অর্ধেক দেখতে হবে। অলরেডি আধ ঘন্টা হয়ে গেছে। এবার এসক্যালেটর দিয়ে উঠবো উপরে। আশেপাশটা দেখে নাও তোমরা।
আর এই দেখো এখানে কি সুন্দর ব্যাগের দোকান দেখেছো? এখানে ব্যাগগুলো কিন্তু সব খুব সুন্দর সুন্দর ব্যাগ। আমার আর কেনা তো হচ্ছে না, কি আর বলবো। এই যে নিচটাও একবার দেখে নাও, ভালো লাগে উপর থেকে দেখতে, নিচের দিকটা তাকালে খুব সুন্দর লাগে। তবে আমার মাথা ঘোরে জানো তো। আর এখানে দেখো সামনে জুতোর দোকানও আছে। তো এই যে আবার এই ফিফথ ফ্লোরে উঠতে হবে, এসকালেটার দিয়ে উঠতে আমার খুব ভালো লাগে, সেজন্য আমি উঠি এখান থেকে। না সরি, এটাও মনে হচ্ছে আমি না জানো তো চোখে আজকাল ঝাপসা দেখছি, ঠিকঠাক দেখতে পাচ্ছি না, চোখটা গেছে আমার একেবারে। তো এই যে দেখো তোমাদের দাদা প্রত্যেকবার যেমন আগে চলে যায় সেরকম ঝামেলাও করছে, আবার আগে আগে চলেও যাচ্ছে, কিছু বলার নেই একদম। তো দেখো একদম পুরো এসকালেটার দিয়ে উপরে, ওই জন্য সাইডের ছবি নিচ্ছি। তোমাদের দাদার সামনে থাকে কি তুলবো, পেছনটা সারাক্ষণ দেখাতেই থাকে। তো এই যে দেখো এখানে চলে এসেছি, আর একবার উপরে উঠতে হবে, উঠলেই চলে আসবো আমরা আইনক্সের মধ্যে, মানে আইনক্সের সামনে, সরি মধ্যে না। তো এই দেখো রজনীগন্ধা, এখানে রজনীগন্ধার জামা কাপড়ের কালেকশনগুলোও কিন্তু বেশ ভালো আছে। তো এই যে দেখো যাচ্ছি, আমাকে দেখে নাও একটু কেমন লাগছে। তো কি আর বলবো, মুখ ভার দেখে বুঝতেই পারছো ঝামেলা হয়েছে, মুখ ভার, মুখে কোনো হাসি নেই, কিছু নেই, গোমড়া মুখও হয়ে রয়েছি, আর কি বলবো। তো এই বার্থডের দিনকে এইভাবেই আমার কাটে, কি বলবো, মানুষ এরকমও করে, কিচ্ছু বলার নেই। তো এই যে উঠে যাচ্ছি এসকেলেটার দিয়ে, তো কি বলবো, যাই হোক চলো ছাড়ো, ওই সমস্ত ভাবতে গেলে হবে না। তো এই যে আইনক্সের সামনে চলে এসেছি, আর আইনক্সের সামনে যেই না আমি চলে আসি, অমনি দেখো সাথে সাথে ওই যে বড় মিররটা আছে না, ওইখানে গিয়ে আমি একটু পোজ না দিলে ভালো লাগে না।
তোমার ফোনে তো চার্জ আছে, তোমার ফোন থেকে দেখতে পারো। নেটের কি আছে না?
তো এই যে চলে যাচ্ছি, তো অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, লেট হচ্ছে হোক, আরও লেট হবে তো কী হয়েছে, সেজন্য আমি ইচ্ছা করে গেছি। গিয়ে এই যে দেখিয়ে দিলাম আমাকে পুরো, এই যে ক্যামেরা করছি দেখো ফোন নিয়ে, আমার এই একমাত্র ফোনই আছে যেটা দিয়ে আমার সব ক্যামেরা করতে হয়। তারপরে দেখো শুরু হয়ে যাবে, তারপরে আমরা ভেতরে যাব।
তো আজকে সিনেমাটা অর্ধেক থেকে দেখবো, পুরোটা দেখা হবে না, নিতে হয়েছে। আজকে 3D দেখছি আমরা, শুরু হয়ে গেছে সিনেমা।
তো দেখো বন্ধুরা হাফ টাইম হয়ে গেছে, তো আমি একটু টয়লেটে গেছিলাম, তো সেখান থেকে এই যে ফিরছি। কিন্তু দেখো আমার মাথাটা খারাপ হয়ে গেছে, আমি না বুঝতেই পারছি না যে কোন স্ক্রিন থেকে বেরিয়েছিলাম। অনেকক্ষণ হেঁটে সামনে গেলাম, গিয়ে তখন দেখতে পারলাম কল্কির ছবিটা আমরা 1 নম্বর স্ক্রিনে দেখছিলাম, 3D তো 3D ম্যাক্সিমামই 1 নম্বর স্ক্রিনে দেয়, সব রকম স্ক্রিনে চলে, কিন্তু ওটা মনে হয় একটু বড়, জানি না আমি সঠিক। তো সেই জন্য আমি চলে যাচ্ছি, এবারে ভেতরে চলে যাবো একদম।
Introducing Whisper's #1 hygiene with comfort. इसके 3 smart layers heavy flow को करे lock, better than ordinary pads. अब leakage की no tension, only hygiene.
এই যে তোমাদের দাদার জন্য আজকে সিনেমা আধা ঘন্টা পর থেকে দেখেছি,
10 মিনিট, 10 মিনিট।
ঝামেলা করেছে আমার সাথে। আজকে বাড়িতে নিয়ে মারবো মারবো, আজকে ইচ্ছে মতন মারবো, আর সেটাও তোমাদের ভিডিও করে দেখাবো যে আজকে কতটা মার মারি আমি, ছাল ছাড়ি না পিঠের আজকে।
ঝামেলা গার্ল, ঝামেলা গার্ল, ঝামেলা গার্ল, ঝামেলা, তুই ঝামেলা গার্ল।
আমি ঝামেলা গাল, কারোর বার্থডে দিনকে কেউ এরকম ব্যবহার করে?
ঝামেলা
জঘন্য ব্যবহার করেছে একদম।
ও সবকিছুই বাজে বাজে। সেন্টু সেন্টু মহিলা সেন্টু মুখে কিসের গোটা বেরিয়েছে জিজ্ঞেস করে।
এই যে, এই দেখো,
তো দেখো বন্ধুরা, সিনেমা দেখে বেরিয়ে এসেছি, কিন্তু এখানেও ঝামেলা, কিচ্ছু খাওয়া হবে না, কারণ একটা ডকুমেন্টস আছে সাম্য, যেটা জমা দিতে হবে। কারণ উনি 9টার মধ্যে বেরিয়ে যাবে, আমরা বেরিয়েছি 9টার মধ্যে ওখানে যেতে হবে, তাও তো 9টার পরেই হবে, তো এই জন্য কিছু খাওয়া হয়নি। তারপরে আবারও ঝামেলা চলছে।
তুমি না এই হাফ টাইমে তুমি বাথরুম করে জল জল খাওনি কিছু না, আমি খেয়েছি, আমি বাথরুম করে আসলাম।
কিডনিতে প্রেসার পড়লে, কিডনিতে প্রেসার পড়লে,
ওনার সবসময় একেবারে ওনার সারাক্ষণ বাথরুমে যেতে হয়, তোমার পুরো কিডনিতে পাথর, প্রেশার, যা ইচ্ছা হোক সবসময় যেতে হয় বাথরুমে।
বললাম তো কিডনিতে প্রেসার পড়লে তখন। এই যে এখানে আছে, এখান থেকে করে আসি, নিচে আছে সোজা একদম। চলো
আমি যাবো না, তুমি যাও, আমি দাঁড়াচ্ছি, যাও।
চলো দাঁড়াও এখানে।
বাতিকগ্রস্ত লোক।
তো এই যে দেখো থার্ড ফ্লোরে এসে দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু অনেক শপিং করার জায়গা আছে। তো আমার তো আর শপিং করা হচ্ছে না, আর কি বলবো বন্ধুরা। আর এখানে দেখো নিজেকে নায়িকা নায়িকা ফিল হচ্ছে। তো দেখো পোজ দিচ্ছি, আর তোমাদের দাদা তো বাথরুমে গেছে, আমি ওয়েট করছি। দেখো আসবে, এক্ষুনি আসবে।
ওই যে তোমাদের দাদা আসছে। মেয়েদের মতো 14 বার বাথরুম লাগে, আমার একবার গেলেই হয়, 10 বার লাগে, তার মধ্যে কিডনিও খারাপ হয়ে যাচ্ছে। যাও একটু ভিডিও করে দাও।
পুরো ভর্তি করে এসছি।
হ্যাঁ,
তারপরে দেখো তোমাদের দাদাকে বললাম কি একটু ভিডিও করে দাও তো, আমি ওখান থেকে হেঁটে আসি। তো হেঁটে আসছি, এই যে দেখো বাচ্চাটা আমার সাথে আসছে, কিন্তু হলে কি হয়েছে বন্ধুরা, বাচ্চাটাকে যে একটু ধরবো এখন সেই জানো না, ছেলে ধরা হিসেবে যা হয়েছে যে ধরে হয়তো মেরে দিল, সেই ভয়তে বাচ্চাটাকে দেখেও একটু কাছে যেতে পারলাম না। ও তো আমার পেছন পেছন দৌড়ে চলে এসছে, এখন ওকে যে আমি একটু হাই বলবো হ্যালো বলবো সেটাও ভয়তে বলি।
কেন?
ও তোমার ওইসব ছুতো মুতো দেখাতে হবে না, আমি আর খাবো টাবো না।
চলো হ্যাঁ চলো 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 চলো, আরে চলো।
এই না চলো, আর না চলো, ওটা দিতে হবে না ছানাদার, ওইটা ঝামেলা। সকাল থেকে
নিজেকে অশান্তি করছে, আমি কি অশান্তি?
আমি কোনো অশান্তি করছি না, নিজে ঝামেলা করছে সকাল থেকে আমার সাথে।
বিরিয়ানি তুমি তো ইয়ে করিমসে বিরিয়ানি খাওয়াবে।
আমার মটকা গরম হয়ে আছে। আমি বিরিয়ানি মিরিয়ানি খাই না। ও বাবা, ওই করিমসে বিরিয়ানি আমি খাবো না, আমাকে করিমসের বিরিয়ানি খাবে, আমি ওইসব করিমসের বিরিয়ানি খাওয়ার মধ্যে নেই।
তুমি তো বললে যে বিরিয়ানি খাবো, সকালেই বলেছো যে বিরিয়ানি,
না, আমি করিমসের বিরিয়ানি আমি খাবো না, করিমসের বিরিয়ানি খাওয়ার মধ্যে নেই আমি। অত স্পাইসি বিরিয়ানি ভাল লাগে না।
সকালেই বলেছো যে বিরিয়ানি।
হ্যাঁ, সকালে বলি আর বিকালে বলি আর রাতে বলি, অত স্পাইসি বিরিয়ানি ভাল লাগে না খেতে।
তাহলে অন্য জায়গায় বিরিয়ানি খাওয়াচ্ছি, চলো অন্য জায়গায় বিরিয়ানি খাওয়াচ্ছি।
না, চা খেয়ে বাড়ি চলে যাবো, আর কিছু খাবো না, শুধু চা আর চা, কিচ্ছু খাবো না, চা খেয়ে চলে যাবো বাড়ি।
চা খেতে রাতে খাবো কি না খেতে তো ইচ্ছা।
রাতে খাবো না আজকে, ডিনার নেই কোনো, ডিনার ছাড়া, ঠিক আছে? ডিনার ছাড়া কোনো ডিনার নেই,
ওই দেখো, ওই দেখো, ডান দিকে দেখো।
ডিনার ছাড়া আজকে ডিনার নেই কোনো খাওয়া আমাদের, ঠিক আছে?
তো বন্ধুরা বেরিয়েছি, বাইরে কি গরম, ভেতরে তো ঠান্ডা ছিল, বাইরে অসহ্য পরিমাণে গরম, অতিরিক্ত গরম লাগছে। চা তো খাবে না, চলো ওখানে গিয়ে খাবো, নাহলে দেরি হয়ে যাবে।
বৃষ্টি পড়ে,
বৃষ্টি পড়ছে কই? না না বৃষ্টি পড়ছে না, আমরা এখন ওই পারে যাবো, টোটো ধরবো, ধরে তারপর। হ্যাঁ বৃষ্টি পড়েছে, এই যে কপালে পড়েছে, তার মানে বৃষ্টি পড়ছে, তার মানে বৃষ্টি পড়ছে। আজকে বন্ধ কেন এগুলো সব?
লোক নেই,
তো এই দেখো বন্ধুরা, আকাশ থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, মোটামুটি হালকা না একেবারে বলবো না, মোটা মোটা বৃষ্টি একটু পড়ছে, একটু ভিজে তারপরে আমরা সিনেকেতন। দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু, এই যে দেখো গায়ে জল পড়ে পুরো ভিজে গেছে।
বাদিয়ে যাও, বাদিয়ে যাও।
বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি, ভালোই জোরে বৃষ্টি পড়ছে, যতটা তাড়াতাড়ি হেঁটে পার হওয়া যায়।
নোংরা।
কি অবস্থা, রাস্তাঘাটের অবস্থা ভালো না। তো দেখো সিনেকেতনের এখানে আমাদের এখানে একটুখানি কাজ ছিল, তো এই জায়গা থেকে কাজটা মেটালাম। কাপড়ের দোকান এটা একটা, দাদা ভাইয়ের এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা আসতে পারো। সিনেকেতনের পাশেই চেসলি, ঠিক মৌচাকের উল্টো দিকটা দোকান ওনার। তো এখানে একটুখানি দরকার ছিল, এই দরকারটা মিটিয়ে তারপরে দুইজনে মিলে এই যে টোটো করে বাড়ি যাচ্ছি। আর আমার মাথা এত গরম হয়ে গেছে, আমি আর এটা হলো বড় মায়ের কালী মন্দির বারাসাতের। মাথা এত গরম হয়ে গেছে আমার, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মাথা পুরো গরম আগুন হয়ে গেছে আমার। তো সেই জন্য ফোন মন সব বন্ধ করে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তো এই পর্যন্ত ভিডিওটা থাকলো, গুড নাইট, টাটা। আর কিচ্ছু বলার নেই, মাথা এত গরম হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না, আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারলাম না। তো আজকের মতন চলো, টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। দেখো আমি কি ভিডিও নিয়ে আসি। টাটা বন্ধুরা।